দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি সেতাবগঞ্জ হাট, উপজেলা বোচাগঞ্জ এবং জেলা কিন্তু দিনাজপুর। আর সপ্তাহে একদিন শুধু সোমবারে হাট বসে, আর আজ সোমবার চার মার্চ দুই হাজার চব্বিশ। এবং দেখছেন যেখানে গাভী গরু ক্রয় বিক্রয় হয় সে জায়গায় রয়েছে। আর ছোট ছোট গাভী গরুগুলো কিন্তু এই হাটে ভালোই আমদানি হয়। তো আজকে কেমন দামে কেনা বেচা চলছে আমরা সে তথ্য দেবো। আমরা দেখছিলাম এটা বকনা বাচ্চা, আর গাভীটা কয় দাঁতের? ছয় দাঁতের। আচ্ছা, কত কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আশি হাজার,
আশি। কত কি বলে?
দাম বলে সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি। দুধ কতটুকু হয়?
দুধ দুই কেজি,
দুই কেজি। বেচা কেনার দামটা কত লাস্ট?
লাস্ট সত্তর পার হলে দিয়ে দিব।
সত্তর পার হলেই দিয়ে দিবেন। সত্তর পার হলে বিক্রি করবেন এই যে গাভীটা, আর সেই সাথে একটা বকনা বাচ্চা। উনি বলছে দুই কেজি আড়াই কেজি দুধ হয়, কিন্তু প্রকৃতপক্ষে আসলে দেশাল গাভীর দুই কেজি উপরে দুধ হওয়াটা অসম্ভব। আচ্ছা, দেখি আমরা এই পাশে আর একটা দেখছিলাম গাভীটা, আর বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত দাম গাই বাচ্চাই?
দাম তো তাহলে সত্তর
সত্তর। কত বলে? ষাট। আর বিক্রির দামটা? পঁয়ষট্টি হলে দিয়ে দেবেন। পঁয়ষট্টি হলে বিক্রি করবেন, ষাট বলে। আর গাভীর বয়স কয় দাঁত? কেবল দুই দাঁত হচ্ছে? কেবল দুই দাঁত হচ্ছে, মানে প্রথম বাচ্চা এটা। চাচা কিনলেন না বিক্রি করছেন? দাম কত গাই বাচ্চা? বাষট্টি তেষট্টি। আরিয়া বাচ্চা। আর বেচা কেনার দাম লাস্ট পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। বাষট্টি তেষট্টি দাম বলে, পঁয়ষট্টি হলে বিক্রি করবে। আরিয়া বাচ্চা, সে সাথে একটা গাভী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বান্ন করে কিনা দাম দিয়েছে উনপঞ্চাশ,
বাউন্ন দাম কিনা উনপঞ্চাশ।
উনপঞ্চাশ টাকা চাইছি ভাই। দেখেন বাছুর টাকা, গায়ে বাছুর টাকা।
বাড়ি ভিটা বিক্রি করে কি ঋণ শোধ করবেন নাকি?
বাড়ি ভিটা বিক্রি করতে হবে, গরুর লাভ হবে, কিছু লোড যাবে, কিছু লাভ হবে ভাই।
হ্যাঁ, তো
দেখেন না ভাই, পঁয়তাল্লিশ সাতচল্লিশ আলাপ নেই ভাই।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ সাতচল্লিশ আলোচনা নাই,
না ভাই না, যদি কোনো ভাইকে লাগে আমার এই নাম্বারে যোগাযোগ করবে, আমি করে দিয়ে দেবো।
মানে কত হলে দেওয়া যাবে এটা লাস্ট?
এই নাম্বারটা দিয়ে দেন মানে লাস্ট দাম লাগবে আটচল্লিশ, আটচল্লিশ দেওয়া যাবে ভাই।
লাস্ট কত দেওয়া যাবে? আটচল্লিশ। আর আপনারা পঁয়তাল্লিশ হলে নেবেন?
এই বাচ্চা করে দেন।
চল্লিশ।
চল্লিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ চাইছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দাঁড়ান, এখানে একটা গাভী দেখা দেখি চলছে।
হ্যাঁ দুধ বাড়ে টাকা ওটা মাইল আছে ভাই, মাইল আছে।
দুধ আছে? দুধ আছে?
চারটা ওরা ঠিক আছে ভাই।
চারটা ঠিক আছে।
মানে ওই যেই ভাই আসে নেত্রকোনার, উনি তো ছয়টা ষাট আর তিনটা হাড্ডি ষাট, আর একটা আমার গায়ে বাছুর নেবে রমজান মাসে দুধ খাওয়ার জন্য, উনার ফ্যামিলির জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রমজান মাসে দুধ খাওয়ার জন্য গাই বাছুর কিনবে। আচ্ছা, এটা কত বলছেন দাম গাই বাচ্চা?
ষাট কইছি ভাই, বাচ্চাটা ষাট বাচ্চা, বাচ্চাটা ষাট বাচ্চা, টাকা তো মিলা যাবে সত্তর চাষ।
ষাট। সার বাচ্চা। চাচা কত চাইছে? সত্তর চাচ্ছে।
আপনার দুই হাজার দিন টাকা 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 অল্প ভাই, টাকা ভাইয়ের ষাট টাকা পঁয়ষট্টি বাষট্টি।
দুই হাজার বলতে বাষট্টি বললেন,
তুই কোন না না করলে হবে, ডালনা ভালো হয়। দে দুই হাজার দিন দে। আরে দে ভালো হবে, পারি নাই, হাতে পারি আছে কোনো ভাই, বাইরে বাড়ি গাড়ি আড়িয়া নিছে, গায়ে বাছুর নিবে না, আবার তিন হাজার করছেন দে। আয় বাদ দে গায়ে। কি করছিস কি করছিস কয় কাজা কয়
তাহলে বাষট্টি বললেন।
তেষট্টি ভাই, পঁয়ষট্টি বাড়ি মারে।
তেষট্টি। কত চাইলো লাস্ট? চাচা পঁয়ষট্টির নিচে হবে না?
হ্যাঁ পঁয়ষট্টি কুহতে বা মুই তাহু দিয়া পার না বা,
পঁয়ষট্টির নিচে হবে না? ও মানে পঁয়ষট্টি অন্যকে বলছে তাও দেন না, ইনাকে দিবেন?
না দি না বা, না দিব না। না আমি তেষট্টি কইছি, আমি এর উপর যাওয়া যাবে না ভাই।
দিবেন না? এর উপরে যাওয়া যাবে না।
উনি উনি সর্বোচ্চ বলে গেছে বাষট্টি সাড়ে বাষট্টি, আমি তো আমার তরফ থেকে পাঁচশো বাড়াইলাম, আর দিলে দিবেন, আর পরে আসবে নিজে নিয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা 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 আলমগীর ভাই, আপনারা তো কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ ভাই, আমি তো ভাই গায়ে বাচ্চা হোক সার মানে যে যেটা চাই সেই গরুটা কিনে দেবো।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন তো একটু।
জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ থ্রি সিক্স.
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আছে ভাই, এ হাটে ভাই বাইরে বাড়ি একটাও আসে না।
আসে না। এটা ভাইয়া কি অবস্থা? গাভীটা কয় দাঁতে? জোয়ান। বাচ্চাটা কি বকনা? দাম কত গাই বাচ্চা? পাঁচপান্ন। কত বলছে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আর কত হলে বিক্রি করা যাবে? পঞ্চাশ পর্যন্ত হলে এই গাই বাছুর বিক্রি করতে চাই।
ভাইয়া কি অবস্থা বলেন, কত দাম?
দাম বিরাশি,
বিরাশি। কত বলে? কত বলে?
সত্তর, এক হাজার কম সত্তর,
সত্তর, এক হাজার কম সত্তর। আর বেচা কেনার দাম কত লাস্ট?
বাহাত্তর।
সত্তর পর্যন্ত হলে। ষাঁড় বাছুর, সেই সাথে একটা গাভী, সত্তর পর্যন্ত হলে বিক্রি করতে চান। গাভী কয় দাঁতের বললেন? নতুন জোয়ান। আর দুধ কতটুকু? দেড় কেজি। দেখছেন যে এই সাইজের ছোট ছোট গাভী কিন্তু মোটামুটি আমদানি হয় ভালো এই হাটে। এটা গাভীটা কয় দাঁতের ভাইয়া? চার দাঁত। বাচ্চাটা আরিয়ানা বকনা? দাম কত গাই বাচ্চায়? হ্যাঁ, এত বেশি দাম চাইলে হবে? কত বলে?
নব্বই বলে, নব্বই।
নব্বই বলে। আর বিক্রি করবেন কততে? আর দুই হাজার তিন হাজার বাড়লে বিক্রি হবে। নব্বই পর্যন্ত দাম বলছে। কতটুকু? হ্যাঁ, সাত লিটার শাহিওয়াল দুধ হয়, তাই না? সাত লিটার দুধ হয় শাহিওয়াল গাভীর।
এইটা করে দূর না হলে বাংলাদেশত গরু আর কিনিবা হবে না।
বাংলাদেশে গরুরা কিনবে হবে না? ওরে বাবা, কঠিন চাপা।
সকালে হ্যাঁ
হ্যাঁ, দুধ হবে।
সকালে চার লিটার আছে, বিকালে তিন।
ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।